প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করব। আর সেই কবিতাটি হচ্ছে আমাদের প্রিয় গাইবান্ধা নিয়ে। আর এই গাইবান্ধা নিয়ে যে কবিতাটি, এই কবিতাটি আসলে আমার মনে হয় এখন পর্যন্ত আমার আবৃত্তি করা ছাড়া কেউ কোথাও কখনো আবৃত্তি করেছে বলে আমার জানা নেই। এটি সম্পূর্ণ আনকমন, কেননা এই কবিতাটি আমি নিজেই লিখেছি এবং এর রচয়িতা আমি নিজেই। কবিতার নাম দিয়েছি আমি আমাদের প্রিয় গাইবান্ধা। কেন আমাদের এই প্রিয় গাইবান্ধা সম্পর্কে আমি কবিতাটি লিখেছি, তার আগে আমি আপনাদেরকে দুটি কথা বলতে চাই যে আমরা আমাদের এই বাংলাদেশে আমাদের গাইবান্ধা থেকে যখন কোথাও না কোথাও যাই, তখনই যদি আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে যে আপনার বাড়ি কোথায় ভাই, গাইবান্ধার নামটু শোনা মাত্রই তাদের কিন্তু মাথা অটোমেটিক ঘুরে যায়। তো সেই উদ্দেশ্যেই মূলত আমি কবিতাটি আজ আপনাদের সামনে আবৃত্তি করবে করতে চাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে একটি করে লাইক, কমেন্টস এবং শেয়ার চাই। তো অবাক এই গাইবান্ধা, নাম শুনে করেন ধান্দা, কথার ছলে বলেন তারা কি, বাড়ি হতে আসার সময় গরু বান্দি আসছেন নাকি? তাই শুনে মুই অবাক, তাকে মুই কহিনু হাসি হাসি, উল্টা পাল্টা চিন্তা করে তুমি পাগল হলেন নাকি? বাড়ি হামার গাইবান্ধা, গরু কিনা আছে বান্দা, তুমি সন্দেহ করেন নাকি? নামখানা হয়েছে রাজা বিরাটের হাত ধরে, মুই আর করিম কি? Thank you so much everyone, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের লিখিত কমেন্টস আমি অবশ্যই পড়তে পারবো বলে আমি আমার হৃদয়ের কথা আপনাদের কাছে জানিয়ে দিলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।